আসসালামু আলাইকুম পরীক্ষার্থী, ওয়ান শট ক্লাসে আজকে সকলকে স্বাগতম। ওয়ান শট বলতে আমরা একটা ক্লাসের মধ্যেই এই সুভা গল্পটি যেখানে যা আছে খুঁটিনাটি থেকে শুরু করে পঞ্চাশটা এমসিকিউ, বিশটা জ্ঞানমূলক, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এসএসসি পরীক্ষায়। তোমরা পরীক্ষা দিয়ে এসে দেখবে যে এইগুলো থেকেই যদি সুভা পরীক্ষা আসে তাহলে একটা না একটা কনফার্ম পাবাই জ্ঞানমূলক থেকে, এবং অনুধাবন থেকেও ঠিক তেমনই। আমি একেবারে বেছে বেছে আটটা অনুধাবন বের করে রাখছি তোমাদের জন্য। তো তোমরা শেষ পর্যন্ত থাকো, আমি তোমাদের খুবই কম সময়ের মধ্যে এই সম্পূর্ণ সুভাটি এ টু জেড কমপ্লিট করাই দিব, একেবারে অল্প সময়ের মধ্যে। তো তোমরা যারা সৃজনশীল প্রশ্ন লেখার নিয়ম সঠিক জানো না, তো তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি এই সম্পূর্ণ সৃজনশীল কোয়েশ্চেন লেখার এ টু জেড টেকনিক আমি তোমাদের এই চ্যানেলের মধ্যেই দিয়ে দিব। এখন কিভাবে দেখবা দেখো, প্রথমে আমার এই চ্যানেলে চলে আসবা, এসেই ভিডিও সেকশনে গেলে আমি নতুন প্লেলিস্ট ক্লিয়ার ক্রিয়েট করেছি, যেখানে আমি সাজেশন ভিডিও থেকে শুরু করে এ টু জেড সম্পূর্ণ নতুন প্লেলিস্টে দিয়ে দিব। তোমরা ওইটা চেক করলেই পেয়ে যাবে। আর আমার এই চ্যানেলে সম্পূর্ণ নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের নিয়েই কাজ করা হয়, তোমরা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো আমরা শুরু করছি। সুভা আপনাকে আপনি দেখিয়ে দেখতেছে কেন? সুভা আপনাকে আপনি দেখতেছে কেন? বয়সন্ধিকালের উপনীত বলে। ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে কে? বাণীকণ্ঠ। বাণীকণ্ঠ কে? সুভার বাবা। সুভা সাধারণের দৃষ্টিপথ থেকে নিজেকে গোপন রাখতে সচেষ্ট ছিল কেন? বিধাতার অভিশাপ স্বরূপ মনে করত, কারণ সে বাক প্রতিবন্ধী ছিল। কপোল শব্দের অর্থ কি? গাল। সুভার পিতার নাম কি? বাণীকণ্ঠ। পিতামাতার নাম সে সর্বদাই পিতামাতার মনে সে সর্বদাই জাগরূক ছিল কে? সুভা জাগরূক ছিল। বাণীকণ্ঠ দুবেলা কি খেতে দিত? ভাত মাছ, মানে তারা অবস্থা বেশ ভালো ছিল, মাছ ভাত খেত তারা। সুভার চোখের ভাষা কেমন ছিল? অসীম উদার। সুভার জীবনসঙ্গীর মধ্যে ভাষা বিশিষ্ট জীব কে? প্রতাপ। সুভা রাতে থেকে ঘর বের হয়ে নদীতে লুকিয়ে পড়ে কখন? শুল্কা দ্বাদশীর রাত্রে। সুভা রাতে ঘর থেকে বের হয়ে কোথায় লুটিয়ে পড়ে? নদী তটে। প্রতাপের প্রধান শখ কি ছিল? ছিপ ফেলে মাছ ধরা। সুভা কেমন ধরনের প্রতিবন্ধী? বাক প্রতিবন্ধী। কে সুভার মর্যাদা বুঝতে পারত? প্রতাপ। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আঠারোশো একষট্টি। রবীন্দ্রনাথ ঠাকুর কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? আঠারো বারোশো আটষট্টি। এই জিনিসটা যেন ঘোলায় না যায় তাই আমি এক পাশাপাশি দিয়ে রাখছি, ইংরেজি আঠারোশো একষট্টি আর বাংলা বারোশো আটষট্টি। এটা অনেক কনফিউজিং। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যের জন্য নোবেল পান? গীতাঞ্জলি। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? উনিশশো একচল্লিশ। সুভাষিনীর নাম রাখেন কে? সুভাষিনীর বাবা। সুভাষিনী শব্দের অর্থ মধুরভাষী। সুভাষিনীকে সকলে কি নামে সংক্ষেপে ডাকে? সুভা।
সুকেশিনী আর সুহাসিনী সাথে সুভার সম্পর্ক কি? আপন বোন তারা। দস্তুর মতো সন্ধান ও অর্থ ব্যয়ে কার বিয়ে হয়েছে? সুভার বোনেদের, মানে ওই যে একটুমাত্র দেখলাম সুকেশিনী আর সুহাসিনী। তখন কে জানতো সে বোবা হবে? এখানে কার কথা বলা হয়েছে? সুভাষিনীর কথা বলা হয়েছে। যখন নাম রাখছে মধুর ভাষা, কিন্তু এ তো কথাই বলতে পারে না, সে কথা বলতে পারে না, যাকে নির্দেশ করে সুভাষিনীকে। সুভা অবসরে কোথায় বসে থাকেন? নদীর তীরে। প্রকৃতি কার ভাষার অভাব পূরণ করে দেয়? সুভাষিনীর। সুভার মা কথা বলে কি? সুভার হয়ে কথা বলে প্রকৃতি। সুভা গল্পে প্রকৃতি অনুসারে প্রকৃতির শব্দ ও বিচিত্র গতি কি? বোবার ভাষা। সুভাদের গোয়ালে কয়টি গাভী? দুইটি। সর্বাসু পাঙ্গুলি কিসের নাম? গাভীর নাম। কারা শব্দ পদশব্দ গাভী দুটি চিনত? সুভার। সুভার পদশব্দ গাভী দুটি বুঝতে পারত। মানুষ অপেক্ষা সুভাকে ভালো বুঝতে পারত সুভার গাভী দুটি। সুভা নিয়মিত কতবার হলে গোয়াল ঘরে যেত? তিনবার। কারা সুভার মর্মবেদনা বুঝতে পারত? সুভার গাভী দুটি। সুভা গল্পে কালো চোখের সাথে সদৃশ রয়েছে কিসের? দ্রুত চঞ্চল বিদ্যুতের। মুখের ভাবে মুখের ভাব বই আজন্মকাল যাহার অন্য ভাষা নেই তাহার কিসের ভাষা অসীম উদার? তার চোখের ভাষা অসীম উদার। সুখার সুভা গল্পে অনুসারে অতল স্পর্শ গভীর কি? চোখের ভাষা। সুভা গল্প অনুসারে স্বচ্ছ আকাশের সাথে সদৃশ রয়েছে কিসের? চোখের ভাষা। বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটি বিজন কি রয়েছে? বিজন মহত্ব রয়েছে। গোসাইদের ছোট ছেলেটির নাম কি? প্রতাপ। আর লোকটি নিতান্তই অকর্মণ্য, এখানে অকর্মণ্য ছিল প্রতাপ, সে সারাদিন ছিপ ফেলে মাছ ধরতো। তো দেখো, আমি এই বাংলা ফার্স্ট পেপারের উপর একটা সাজেশন কিন্তু অলরেডি আপলোড করে রাখছি, তোমরা আমার এই চ্যানেলে পোস্ট সেকশনে গেলে দেখতে পারবে এই যে সম্পূর্ণ সাজেশনটা আপলোড করা আছে এখানে। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি এর পরের দিন কপোতাক্ষ নদের উপর আরেকটি ভিডিও দিব এবং এই পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের পুরো শর্ট সিলেবাস এভাবে ওয়ান শট ক্লাস দিয়ে শেষ করে দিব ইনশাল্লাহ। প্রতাপ সুভার মর্যাদা বুঝতে পারতো কেন? ছিপ ফেলে মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ বলে প্রতাপ সুভার মর্যাদা বুঝতে পারত। এখানে যতগুলো জ্ঞানমূলক আছে প্রত্যেকটা জ্ঞানমূলকের এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর একটা না একটা বেঁধে যাবে। পরীক্ষা দিয়ে এসে অবশ্যই চেক করে দেখবে বাঁধছে কি বাঁধে নাই। সুভা কার কাছে মুক্তির আনন্দ পায়? সুভা বিপুল নির্বাক প্রকৃতির কাছে মুক্তির আনন্দ পায়। সুভা গল্পে একমাত্র কে সুভার মর্যাদা বুঝত? সুভা গল্পে একমাত্র সুভার মর্যাদা বুঝত প্রতাপ। সুভার মা সুভার প্রতি বিরক্ত ছিল কেন? সুভা জন্ম থেকে জন্ম থেকে সুভা কথা বলতে পারত না বলে সুভার মা তাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করে তার প্রতি বিরক্ত ছিলেন। কেশালয় অর্থ নতুন পাতা।
সুভা দুই বাহুতে কাকে ধরে রাখতে চায়? সুভা দুই বাহুকে মূলত পৃথিবীকে বা প্রকাণ্ড মুখ মানবতাকে ধরে রাখতে চায়। সুভা গল্পে অকর্মণ্য বলা হয়েছে প্রতাপকে। প্রতাপের প্রধান শখ ছিল ছিপ ফেলে মাছ ধরা। সুভা জলকুমারী হলে কি করত? সুভা জলকুমারী হলে আস্তে আস্তে জল থেকে উঠে সাপের মাথার মতো মাথার ফণি গেঁথে রেখে যেত। গোড়া শব্দের অর্থ শ্রেষ্ঠ রচনা। সুভার বাবার নাম বাণীকণ্ঠ। বাণীকণ্ঠের আর্থিক অবস্থা ছিল সচ্ছল। গোসাইদের ছোট ছেলেটির নাম প্রতাপ। ঝিল্লি রব শব্দের অর্থ, ঝিল্লি রব অর্থ ঝিঝি পোকার আওয়াজ বা শব্দে মুখর। সুভাষিনীর বড় দুই বোনের নাম সুকেশিনী, সুহাসিনী। সুভা কোথায় বসে থাকতো? সুভা তেঁতুল তলায় বসে থাকতো। সুভার পুরো নাম সুভাষিনী। সুভা কি জাতীয় রচনা? গল্প, ছোট গল্প জাতীয় রচনা। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কাব্যগ্রন্থের নাম বনফুল। এখন আমরা অনুধাবনমূলক কয়েকটি প্রশ্ন দেখব, এগুলো থেকে একটা না একটা বাইরে যাবে তোমাদের। দেখো যদি একটা সৃজনশীল আসে এই একটা থেকেই বাঁধবে ইনশাল্লাহ। একজন মা ছেলে অপেক্ষা নিজেকে নিজের বলছে যে মা সুভাষিনীকে নিজের ত্রুটি স্বরূপ দেখ ত্রুটি স্বরূপ দেখতেন কেন? এখানে বানান ভুল হয়েছে, ত্রুটি হবে, ঠিক আছে, ত্রুটি স্বরূপ দেখতেন কেন? একজন মা ছেলে অপেক্ষা মেয়েকে নিজের অংশরূপ দেখেন বলে মা সুভাকে, মানে কি একজন মা তার ছেলের থেকে মেয়েরাই মনে করে এ আমারই একটা অংশ, তাই নিজেকে ত্রুটি ত্রুটি স্বরূপ দেখতেন মানে নিজেকেই ত্রুটি মনে করতেন যে ও আমারই একটা ভুল, ভুলের কারণে ও বোবা হয়েছে, এটাই। সুভা গল্পে সুভা বাক প্রতিবন্ধী, জন্ম থেকে সে কথা বলতে পারে না। আর আমি এইটা কিভাবে লিখবো অনুধাবন, এটা কিন্তু আমি এখানে ভালোভাবে বুঝাই দিছি যে একটা খ মার্কের অ্যান্সার কিভাবে লিখতে হয়, এখানে দুই লাইন কোথায় লিখতে হবে, কয় লাইন লিখতে হবে, কিভাবে উত্তরগুলো করতে হবে। তো সবাই এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। দেখো তাহলে সুভা গল্পের বাক প্রতিবন্ধী, জন্ম থেকে কথা বলতে পারে না, জাস্ট আগের থেকে একটু বর্ণনা করতে হয়েছে যে কেন মনে করতেন সে কথা বলতে পারে না, তার জন্যই তাকে হচ্ছে নিজের ত্রুটি স্বরূপ দেখতেন তার মা। সুভা গল্পে গ্রামলক্ষ্মী স্রোতস্বিনীর কথাটি স্রোতস্বিনী কথাটি দ্বারা বোঝানো হয়েছে, সুভা গ্রামলক্ষ্মী স্রোতস্বিনী কথাটি দ্বারা চণ্ডীপুর গ্রামের পাশে দিয়ে বয়ে চলা একটি ছোট নদীকে বোঝানো হয়েছে। নদীরা হচ্ছে গ্রামের লক্ষ্মী হয়, সেই হিসাবে ওকে নদীকে একটা আশীর্বাদ স্বরূপ কল্পনা করা হয়েছে এই গল্পে। এবং তার গ্রামের পাশের থেকে একটা নদী বয়ে গেছে, ওই নদীতে সবাই কাজ করে, নদী থেকে উপকৃত হয়, এই জিনিসটাই বোঝানো হয়েছে যে মঙ্গল হিসাবে নানা মঙ্গল কাজ করে চলেছে। এটাও দেখো দুইটা পার্টে, কারণ দুই মার্কের প্রশ্নগুলো দুই মার্কে দুইটা পার্টে অ্যান্সার করতে হয়। সুভা মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করতেন কেন? সে যেন প্রতাপকে চমকে দিতে পারে, এর জন্য অলৌকিক ক্ষমতা প্রার্থনা করতেন যে প্রয়োজনীয়তা প্রতাপকে বোঝানোর জন্য যে আমিও এই পৃথিবীতে এক্সিস্ট করি, আমার একটা প্রয়োজনীয়তা আছে, তাই সে অলৌকিক ক্ষমতা বা এমন নতুন কিছু আবিষ্কার করতে চাইতেন যা দেখে প্রতাপ প্রতাপ অবাক হয়। প্রতাপ ছিপ ফেলে জলের দিকে চেয়ে থাকতো। সুভা তার কাজে সাহায্য করতে চাইতো, সে কাজের মাধ্যমে জানিয়ে দিতে চাইতো যে সে পৃথিবীতে সেও একজন প্রয়োজনীয় লোক।
তুমি আমাকে যাইতে দিও না মা, উক্তিটি ব্যাখ্যা করো। নিজের চিরচেনা জগৎকে আঁকড়ে ধরে সুভা প্রশ্নোক্ত উক্তিটি করেছেন। মানে সে তার গ্রাম, তার বাড়ি ছেড়ে যেতে চাচ্ছে না, তাই বলছে সে নিজের সেই যে নদীকে নদীকে জড়ায় ধরে বলছে যে তুমি আমাকে যেতে দিও না, ওই যে নদীর তীরে যেখানে সে যে এসে বসতো। বাক প্রতিবন্ধীকে সুভাকে বিয়ে দেওয়ার জন্য তার পিতা তাকে কলকাতায় নিয়ে যেতে চায়। কলকাতায় যাওয়ার আগের দিন সুতাকয় চার পরিচিত জগৎ নদীর তীরে এসে সে লুটিয়ে পড়ে এবং দুই বাহু প্রসারিত করে সে ধরণীকে আঁকড়ে ধরতে চায়। ধরণী মানে কি? পৃথিবীর আঁকড়ে ধরতে চায়, কারণ সে এই চিরচেনা পরিবেশ বা প্রকৃতি ছেড়ে যেতে চায় না। সুভা পিতামাতার মনে সর্বদাই জাগরূক ছিল কেন বুঝিয়ে লেখো। জন্ম থেকে কথা বলতে না পারার কারণে সুভা পিতামাতার মনে সর্বদাই জাগরূক ছিল। সুভা গল্পের কেন্দ্রীয় চরিত্রই হচ্ছে সুভা, যে জন্মগত বোবা। সে বিধাতার অভিশাপ রূপে জন্ম নিয়েছে বলে নিজেকে আড়াল করে রাখায় এবং কষ্ট পেত। তার মা তাকে কলঙ্ক মনে করত। সুভা কথা বলতে না পারার বেদনা তার বাবা মাকে কখনো ভুলতে দিত না, তাই সে তার বাবা মার মনে সর্বদাই জাগরূক ছিল। সুভার সমস্ত হৃদয় অশ্রু বাষ্পে ভরে গেল কেন? কলকাতায় যাওয়ার আয়োজন শুরু হয়, মানে সে তো কলকাতায় যেতে চাইছে না সুভা। সুভা তো এই পৃথিবীকে বা তার নিজের অঞ্চলে থাকতে চাইছে, তার নিজের পরিচিত জায়গায় থাকতে চাইছে, প্রকৃতির মধ্যে থাকতে চাইছে। সে তো গ্রাম যে মানে কলকাতায় নিজের বিবাহের জন্য যাই যেতে চাচ্ছে না, তাই তার কি হয়েছে, হৃদয় অশ্রু বাষ্পে ভরে গেছে। এই জিনিসটাই এখানে ব্যাখ্যা করা হয়েছে। তারপর হচ্ছে প্রতাপকে নিতান্তই অকর্মণ্য লোক বলা হয়েছে কেন? কারণ সে কোনো কাজ করে না, সে সারাদিন নদীর কূলে বসে ছিপ দিয়ে মাছ ধরে এবং এর জন্যই তাকে নিতান্তই অকর্মণ্য বলা হয়েছে। এবং তার আরো কিছু গুণ আছে, যেমন প্রতাপ চলেছে তার নিজের ইচ্ছা অনুযায়ী, সে ছিপ গ্রামের অন্যদের কাজ করে, যেটা বলছিলাম, সে যখন যে ডাক দেয় তখন সে তার কাজ করতে চলে যায়, নিজের কাজ বাড়ি ভিটা সেরকম পড়ে থাকে, সেদিকে তার কোনো খেয়াল নেই, তাই তাকে অকর্মণ্য বলা হয়েছে। তো এর পরের দিন আমি তোমাদের বললাম যে দুই একের মধ্যে আমি খুব শীঘ্রই কপোতাক্ষ নদ, মাটির ভেঁপু, মানুষ মোহাম্মদ এরকম প্রত্যেকটা গদ্য আমি আপলোড করে দিব এখানে। তো সবাই পারলে সাবস্ক্রাইব করে রাখবা।